এত টাকা পয়সা দিয়ে কি করবেন? কারণ কবরে তো ঘুষ চলে না।
পর্দাশীল মেয়েরা হলো বাবার গৌরব, ভাইয়ের সম্মান, স্বামীর সম্পদ, সন্তানের আদর্শ মা ও জান্নাতে মা ফাতেমার সাথী।
সম্মান করলে সম্মান পাবা, আর ঘৃণা করলে ঘৃণাই করব। ইগনোর করলে অফকোর্স আমিও ইগনোর করব। It's not my attitude, it's my self respect.
वो तन्हा कौन है? अल्लाहु अल्लाह। बादशाह वो कौन है? अल्लाहु अल्लाह। मेहरबान वो कौन है? अल्लाहु अल्लाह। क्यों
দাঁড়ান, যেতে যেতে আমার কথাটা শুনে যান। শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয়, তাহলে কুরআন মুসলমানের হৃৎপিণ্ড।
তুমি আবার এসো একবার, ওগো দো জাহানের সরদার, জাহেলিয়াত এসেছে আবার দুনিয়ায় আধার চারিধার।
একটি ছেলে যদি একটি মেয়ের জন্য কাঁদে, তাহলে ভেবে নিও পৃথিবীর সবথেকে ভাগ্যবতী মেয়েটি।
शैतान आपको हमेशा भड़काएगा, पर अल्लाह का नेक बंदा कभी उसके भड़कावे में नहीं।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা নাচ গান করেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো। আপনার আর আমার ভিতরে পার্থক্য কি জানেন? আমি একজন মুসলিমের মেয়ে, তাই আমার বাবা মা আমাকে সুশিক্ষায় শিক্ষিত করতে চেষ্টা করেছে, ছোট থেকেই সবসময় ইসলামের ভিতরে রাখার জন্য চেষ্টা করেছে। আর আপনি হয়তো মুসলিম, কিন্তু আপনার বাবা মার যে কর্তব্যটা ছিল সেটা পালন করতে পারে নাই। সেটা পালন করতে না পারার কারণে আজকে আপনি এরকম নাচ গানের ভিডিওগুলো করতেছেন। আপনি এরকমভাবে লাখো লাখো ছেলেদের আপনার রূপ, আপনার দেহ দেখাচ্ছেন সামান্য কিছু লাইকের জন্য। ফেমাস হবেন আপনি, আল্লাহর কাছে ফেমাস হন না। আপনি দুনিয়ার বুকে কিসের জন্য ফেমাস হতে চাচ্ছেন যেখানে আপনার কোনো মূল্যই তো থাকবে না? আপনি তো এই ফেমাস হতে চাবেন যেখানে আপনার দাম থাকবে। আখেরাতের জন্য নিজেকে তৈরি করেন। এরকম বিলি
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না।